বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এসেছি। এখন যাচ্ছি, আমি বাড়ি থেকে বেরিয়েছি, পলাশিতে যাচ্ছি একটা কম্পিটিশানের উদ্দেশ্যে। এই তো এখন যাচ্ছি, ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে সমস্ত কিছুটা শেয়ার করছি তোমাদের সাথে, যা যা ঘটনা ঘটবে, যা যা হচ্ছে সবই শেয়ার করবো। কম্পিটিশান মানে তো হার জিত থাকবে, জেতার উদ্দেশ্যে আমি যাচ্ছি না, সেটা তো ভগবানের নিয়তির ওপর নির্ভরশীল। বা দেখা যাক কী হয়। এখন আমরা সবাই মিলে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি এখন। সাইডার এই যে পাশে জনশ্রী, এই পাশে রিচা। ট্রেন চলে এসছে, আজকে ফার্স্ট টাইম ট্রেনে চড়বো জীবনে।
এই আমি না যাবো না, বুঝলি তো, আমি যাবো না।
দেখা যাক প্রথম অভিজ্ঞতা কি ট্রেনে উঠে, তোমাদের সাথে শেয়ার করবো আজকে। এখন চলে এসেছি পলাশি, এখন এবার কলেজের উদ্দেশ্যে যাবো আমরা, দেখা যাক কতদূর কি হয়। এখন আমি শেয়ার করছি যে গানটা আমি কম্পিটিশানে গেয়েছিলাম, তোমরা কমেন্টে লিখো কেমন হয়েছে গানটা।
যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি।
একটা অ্যাপ ডাউনলোড করলাম, আমার আগে ছিল।
নেই না আছে।
তোমার সুরের হাতি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দরা বাজে গো সদাই। তোমার সুরের হাতি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দরা বাজে গো সদাই।
কথা ফুলে সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, বেহাগ যদি না হয় আজি। চোখের দেখা যা ফুরিয়ে ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যা ফুরিয়ে ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসা শিখেছি মন, তাই তো শুধুই ভালোবাসে। এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, বেহাগ যদি না হয় আজি, বসন্ত যদি না আসে। এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
না, দেওয়ার দরকার নেই, আমি জানি না, আমি বুঝতে পারবো না।
এখন পলাশী কলেজে কম্পিটিশান আমার কমপ্লিট। এখন একটু বইমেলা ঘুরছি, এখানে যেহেতু বইমেলা উপলক্ষে কম্পিটিশান, প্রচণ্ড নয়েজ, আমি জানি না কি শোনা যাচ্ছে কি যাচ্ছে না, তাও দেখানোর চেষ্টা করছি এখন। খুব সুন্দর লাগছে কলেজটা।
কলেজ থেকে এখন বেরিয়ে পড়েছি, এখন বাড়ির পথে, এখন হাঁটছি বাড়ির পথে। আজ প্রথমবার যেহেতু ট্রেনে জার্নি করছি আমি, তখন তো সবার সাথে এসেছিলাম, এখন একা একা যাচ্ছি। তাই আর একটা তিপান্নতে ট্রেন, এখন প্রায় বারো তেরো মিনিট আছে। সামনে স্টেশন, টিকিট কাটবো গিয়ে। তো ভালোই আজকে হলো, ভালোই হলো। আর দেখা যাক, ওখানে আছে রেজাল্ট আউট হলে ওরাই জানাবে, ওরাই সব কিছু করবে। এবার দেখা যাক কি হয়। এসেছি তো আবার ব্রিজে উঠছি। বাবারে, এই যে উঠছি ওভার ব্রিজে, টিকিট কাটতে যাচ্ছি এখন। তো আবার পরে দেখা হচ্ছে ট্রেনে উঠে। অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড গরম। টিকিট কাটা কমপ্লিট, এবার ট্রেন আসুক বসি। পলাশী স্টেশন এখন ট্রেন চলে এসেছে, এবার উঠবো ট্রেনে। তো ট্রেনে উঠে দেখা হচ্ছে। এসেছি এখন বেথুয়াতে, এবার বাড়িতে গিয়ে কিছুক্ষণ পর কৃষ্ণনগর থেকে বেরোবো। এখন আমি গলিতে আছি। আজকে ব্লগটা এইটুকুই, কিন্তু আমাদের এখানে এখন প্রচণ্ড ঝড় হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে এখন, প্রচণ্ড ঝড় হচ্ছে। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই।